Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part two hundred and fifteen নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, ভারতের জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? তো ভারতের জাতীয় কংগ্রেসের জনক বলা হয় অ্যালান অক্টোভিয়ান হিউমকে। নেক্সট নাম্বার টু, কোন বন্ধ পাত্রে গ্যাস থাকলে গ্যাসীয় অণুগুলির যে থাকার মাধ্যমে গতিশক্তি বোঝায় তাকে কি বলে? তো কোনো বন্ধ পাত্রে গ্যাস থাকলে গ্যাসীয় অণুগুলির যে থাকার মাধ্যমে গতিশক্তি বোঝায় তাকে বলা হয় elastic collision. Next number three, বায়ুর চাপ ও গ্যাসের চাপ বোঝা যায় ব্যারোমিটার যন্ত্রের কোন পরিবর্তন হলে? তো বায়ুর চাপ ও গ্যাসের চাপ বোঝা যায় ব্যারোমিটার যন্ত্রের উচ্চতার পরিবর্তন হলে। নেক্সট নাম্বার ফোর, যে gas P V equals to R T সূত্র মেনে চলে তাকে কি বলে? তো যে gas P V equals to R T সূত্র মেনে চলে তাকে বলা হয় আদর্শ গ্যাস। নেক্সট নাম্বার ফাইভ, প্রমাণ উষ্ণতায় ও চাপে এক গ্রাম অণুর পরিমাণ সব গ্যাসের আয়তন কত হয়? তো প্রমাণ উষ্ণতায় ও চাপে এক গ্রাম অণুর পরিমাণ সব গ্যাসের আয়তন হয় twenty two point four litre. Next number six, শীতকালের তুলনায় গরমকালে বায়ুর শব্দের বেগ কেমন হয়? তো শীতকালের তুলনায় গরমকালে বায়ুর শব্দের বেগ বেশি হয়। নেক্সট নাম্বার সেভেন, কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো কেশরী পত্রিকার সম্পাদক ছিলেন Bal Gangadhar Tilak. Next number eight, পৃথিবীর বিভিন্ন স্থানে বস্তুর ওজন বিভিন্ন হয় কেন? তো পৃথিবীর বিভিন্ন স্থানে বস্তুর ওজন বিভিন্ন হয় অভিকর্ষজ ত্বরণের মানের পার্থক্যের কারণে। Next number nine, photo electric কোষে আলো ফেললে কি পরিবর্তন লক্ষ্য করা যায়? তো ফটো ইলেকট্রিক কোষে আলো ফেললে আলোক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট নাম্বার টেন, মহারাষ্ট্রে গণপতি ও শিবাজির উৎসব কে প্রবর্তন করেছিলেন? তো মহারাষ্ট্রে গণপতি ও শিবাজির উৎসব প্রবর্তন করেছিলেন Bal Gangadhar Tilak. Next number eleven, দুশো সাতাত্তর কেলভিন উষ্ণতায় এক গ্রাম বিশুদ্ধ জলের আয়তন কত? তো দুশো সাতাত্তর কেলভিন উষ্ণতায় এক গ্রাম বিশুদ্ধ জলের আয়তন হচ্ছে এক লিটার। নেক্সট নাম্বার টুয়েলভ, একটি মাছ ও সরীসৃপের জীবন্ত জীবাশ্মের উদাহরণ কি? তো একটি মাছ ও সরীসৃপের জীবন্ত জীবাশ্মের উদাহরণ হচ্ছে শিলাকান্ত ও স্ফেনোডন। নেক্সট নাম্বার থার্টিন, হৃৎপিণ্ডের বাম অলিন্দ ও নিলয়ের সংযোগস্থলে যে দুপাল্লাযুক্ত ভাল্ব থাকে তাকে কি বলা হয়? তো হৃৎপিণ্ডের বাম অলিন্দ ও নিলয়ের সংযোগস্থলে যে দুপাল্লাযুক্ত ভাল্ব থাকে তাকে বলা হয় mitral valve mitral valve. Next number fourteen, সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে বাংলায় সর্বপ্রথম নীল চাষ কে শুরু করেছিলেন? তো সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে বাংলায় সর্বপ্রথম নীল চাষ শুরু করেছিলেন লুইবন নামক এক ফরাসি।
Next number fifteen, Hindu Patriot পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন Harishchandra Mukhopadhyay. Next number sixteen, Young India ও ইংল্যান্ড টু ইন্ডিয়া গ্রন্থের রচয়িতা কে? তো ইয়ং ইন্ডিয়া ও ইংল্যান্ড টু ইন্ডিয়া এই দুটি গ্রন্থের রচয়িতা হচ্ছেন Lala Lajpat Rai. Next number seventeen, বসন্তকালীন বিষুব ও মহাবিষুব কোন তারিখে হয়? তো বসন্তকালীন বিষুব ও মহাবিষুব হয় একুশে মার্চ। নেক্সট নাম্বার এইটিন, কর্কট সংক্রান্তি কোন তারিখে পালিত হয়? তো কর্কট সংক্রান্তি পালিত হয় একুশে জুন। নেক্সট নাম্বার নাইনটিন, মকর সংক্রান্তি কোন তারিখে পালিত হয়? তো মকর সংক্রান্তি পালিত হয় বাইশে ডিসেম্বর। নেক্সট নাম্বার টোয়েন্টি, শেরি ঘামাব নামে কে পরিচিত ছিলেন? তো শেরি ঘামাব নামে পরিচিত ছিলেন Lala Lajpat Rai. Next number twenty one, আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে কংগ্রেসের অমরাবতী অধিবেশনকে তিন দিনের তামাশা বলে মন্তব্য করেছিলেন কে? তো আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে কংগ্রেসের অমরাবতী অধিবেশনকে তিন দিনের তামাশা বলে অভিহিত করেছিলেন Ashwini Kumar Dutta. Next number twenty two, বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলনের সমসাময়িক সংবাদপত্রগুলি কী কী? তো বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলনের সমসাময়িক দুটি সংবাদপত্র হচ্ছে যুগান্তর, যা ভূপেন্দ্রনাথ দত্তের সম্পাদনায় ছিল, এবং সন্ধ্যা, যা কিনা ব্রহ্মবান্ধব উপাধ্যায় সম্পাদনা করেছিলেন। তো এই ছিল বাইশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আমাদের WBP plus KP special GK part two hundred and fifteen নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।